গ্রাম অঞ্চল বা শহর বন্দর যেখানেই হোক না কেন সবার মুখ থেকে একটা কথা শুনতে পাই, সেটা সাধারণ মানুষ হোক কিংবা ডক্টরের মুখ থেকে তো আরও বেশি শোনা যায়, কিন্তু সাধারণ মানুষের মুখ থেকেও শুনতে পাই, সেটা হলো সবুজ শাকসবজির ভিতরে নাকি প্রচুর পরিমাণ ভিটামিন থাকে আর খনিজ থাকে, যেটাতে নাকি ওই শরীরের জন্য অনেক উপকার। কিন্তু কেন জানি এই সবুজ শাকসবজি আমার দেখলে একেবারে গাটা খিচখিচ শুরু করে দেয়। কেন জানি আমার এই শাক খেতে মানে প্রচুর পরিমাণে অ্যালার্জি ধরে। অ্যালার্জি বলতে গেলে আবার ওইটা ভেবেন না যে আমার শরীরে অ্যালার্জি আছে যে কোনো শাকের, না, আমি খাই না দেখে আমার অ্যালার্জি ওঠে। আর আমি এই শাক খাই না দেখে যে পরিবারের অন্য কেউ খাবে না সেটা তো আর হয় না। এই জন্য মাঝে মাঝে এই শাক সবজি খেতে না ইচ্ছা করলেও অন্যদের জন্যও রান্না করতে হবে এবং নিজেকেও খেতে হবে। তো সেই জন্য বাজার থেকে শাক নিয়ে এসেছে। তো এটা হলো কলমি শাক। আর কলমি শাক যেহেতু আজকে রান্না করবো এর জন্য এটাকে আমি সুন্দর করে বেছে কুটে বেছে নিচ্ছিলাম। তো শাক যেহেতু আছে তো এটাকে ভাবতেছিলাম, তো প্রথমে এটাকে আমি সুন্দর করে বেছে তারপরে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। তো কাটতে গিয়ে কেন যেন আমি আর ওই বটিটা দিয়ে আমি কাটতে পারতেছিলাম না। তারপরে এই যে এখানে একটা বটি আছে, দা বটি, এটাকে আমাদের যশোর এলাকায় আমি দেখি নাই। তো এই এই দিকে দেখি বেশি চলে এসব বটি, কিন্তু আমাদের যশোর এলাকার ভিতরে এই বটিটা মানে দেখি না বললেই চলে। তো যাই হোক, তো শাকগুলোর সব প্রথমে আমি এগুলোকে সুন্দর করে বেছে নিয়ে তারপরে এই যে কিচি কিচি করে কেটে নিচ্ছিলাম। যেহেতু আমি কাটতেও বেশি পারি না, তারপরে ট্রাই করতেছিলাম যে ছোট করে যাতে আমি কাটতে পারি। তো যাই হোক, এই শাকগুলা কি করব, এতক্ষণ সময় লাগিয়ে তো আর কাটতে ইচ্ছা করতেছিল না, এর জন্য অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা ওই যে দেখেছেন তো ওটা ফেলে দিয়েছি বাছার পরে। তারপরে এটাকে সুন্দর করে আমি পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ের ভিতরে আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে তেলটা যখন একটু গরম হয়ে এসেছে, তো যেহেতু কলমি শাকটা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব ছোট ছোট, তো এই চিংড়ি মাছটা আমি ঢেলে দিলাম গরম তেলের ভিতরে। তো এখানে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি চিংড়ি মাছটা। তো এখানে চিংড়ি মাছটা ভাজা মানে হালকা পরিমাণ ভাজা হওয়ার পরে এটাকে আমি পেঁয়াজ, রসুন, যে কাঁচামরিচটা কেটে রেখেছিলাম সেই কাঁচামরিচটা দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। তো এটাকে যখন একটু বাদামি কালার হয়ে এসেছে তখন এখানে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু আমার মোবাইলের চার্জটা একেবারেই কম ছিল আর ঘরেও কারেন্ট ছিল না, এর জন্য ভিডিওটা একটু দেখছেন কীরকম মানে অন্ধকার দেখাচ্ছে। তো যাই হোক, তারপরে এখানে যখন এইগুলা সুন্দর করে ভাজা হয়ে গেছে তখন আমি কলমি শাক যে ভাজিটা ছিল ওটা কিন্তু আমি আবার ধুয়ে নিয়েছি, ভেবেন না আমি না ধুয়ে রান্না করা শুরু করে দিয়েছি, না, ওটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে যে চিংড়ি মাছটা যখন লাল হয়ে এসেছে তখন এটার ভিতরে আমি কলমি শাকটা কাটা ছিল সেটা আমি ঢেলে দিয়েছি। তো এখানে কলমি শাক যেহেতু আমি ধুয়ে এনেই রান্না বসিয়ে দিয়েছি, এজন্য একটু ঢেকে দিয়েছিলাম। আর ঢেকে দেওয়ার পরে এখানে দেখি একটু পানি উঠে পড়েছে। তো যাই হোক, তো আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ পর পর এটাকে ঢেকে দিয়েছিলাম। আর ঢাকার পরে এই যে কলমি শাকের পানিটা দেখছি একেবারে শুকিয়ে গিয়েছে। তো ভাবছি যে না, এবারই কলমি শাকটা ভাজি হবে। তো যাই হোক, আমি বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি, আমি খাই না দেখে যে পরিবারের অন্য কেউ খাবে না এমন তো না, কারণ মাঝে মাঝে নিজের না খেতে ইচ্ছা করলেও পরিবারের সবার জন্য খেতে হয়। তো এদিকে আমি আবার রান্না করতে করতে আমার একটু চেক করে দেখলাম লবণটা অনেক কম হয়েছে। তো যাই হোক, দ্বিতীয়বারের মতো আবার লবণ দিয়েছি। আর আমি সব তরকারি রান্না করতে গেলে প্রথমে আমি অল্প লবণ দিই, পরে যখন রান্নাটা হয়ে আসে তখন আবার আরেকবার লবণটা চেক করি। লবণটা চেক করতে করতে এদিকে আমার কলমি শাক দিয়ে চিংড়ি মাছ ভাজিটা হয়ে গেছে। তো আমি এটাকে এখন নামানোর পালা। তাই এই ছিল আজকে আমার কলমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।